আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে এখন টপ অফ the country হইল জামাত। বিএনপির নেতা, সেই একেবারে ঊর্ধ্বতন নেতা থেকে নিচের কর্মী পর্যন্ত তাদের মুখে এখন সবসময় জামাতের নাম। জামাত প্রথমে তারা সেই উনিশশো একাত্তর সালের যে চেতনা সেটা বিক্রি করতে চাইছিল, কিন্তু সেই চেতনা বিক্রি করে দেখলো যে মানুষ এটা ভালোভাবে নিচ্ছে না, মানুষ একে বিভিন্নভাবে তা তাকেই অপমান করতেছে উল্টো। তো সেই জায়গা থেকে এখন ওইভাবে আসলে তারা না বললেও এখন তারপর তারা নেগেটিভ দাঁড় করানোর চেষ্টা করলো যে জামাত ধর্ম ব্যবসায়ী, ধর্মকে কাজে লাগানোর চেষ্টা করতেছে, ধর্মকে কাজে লাগাইয়া রাজনীতি করতেছে। তো সেটাও আসলে জনগণ খাইতেছে না। এখন তারা শেষমেশ যেটা লাগছে, এখন তারা আপনার কিছু পেপার পত্রিকা লাগাই দিছে এই জামাতের বিরুদ্ধে। তারই ধারাবাহিকতা এই যে মাহফুজ আনাম, এর আগে আপনারা একটা রিপোর্ট দেখেছেন যে সেখানে একটা সংস্থা তারা রিপোর্ট করেছে, সেখানে বলতেছে যে তিরিশ পার্সেন্ট ভোট জামাত পাইবে, চল্লিশ পার্সেন্ট না আপনার বিএনপি পাইবে, এই ধরনের কথা কিন্তু তারা বলছিল। তো এখন এই মুহূর্তে মাহফুজ আনাম আইসা বলতেছে, ডেইলি স্টারের মাহফুজ আনাম, তিনি বলতেছেন যে জামাত এর আগে যতবার নির্বাচন করছে তারা পাঁচ থেকে ছয় পার্সেন্ট ভোট পাইছে, এবার তারা এর আগে আপনার যখন আবার তারা বিএনপির সাথে জোট করে নির্বাচন করছে তখন তারা দশ পার্সেন্ট ভোট পাইছে, এবার তারা ভবিষ্যতে হয়তো আট মানে দশ পার্সেন্ট ভোট পাইতে পারে, এর আগে আট পার্সেন্ট পাইছে, এবার ভবিষ্যতে সামনের নির্বাচনে দশ পার্সেন্ট পাইলেও পাইতে পারে। এই ধরনের একটা নেগেটিভ দাঁড় করানোর চেষ্টা করতেছে মাহফুজ আনাম। তো জামাত যে কত পার্সেন্ট ভোট পাবে না না পাবে এটা আপনি বিভিন্ন জরিপ যদি দেখেন, অথবা বিএনপি কত পার্সেন্ট ভোট পাবে, এনসিপি কত পার্সেন্ট ভোট পাবে বা তাদের পক্ষে কতগুলি, এটা আপনি বিভিন্ন জরিপ আছে, সেই জরিপ যদি দেখেন, বিভিন্ন ইউটিউব চ্যানেল বলেন, বিভিন্ন পেপার পত্রিকার যে জরিপগুলো বলেন, সেখান থেকে দেখলে আপনি বিভিন্ন সময় দেখতে পারবেন যে কাদের জনপ্রিয়তা কতটুকু। এরা কিন্তু এই আপনার ইতিমধ্যে আপনারা জানেন যে কিছু নেতা বিএনপির তারা এই জরিপকে তারা মানতেছে না, বলতে অনলাইন টনলাইন তারা মানে না, কারণ ওই আওয়ামী লীগকেও এই ধরনের প্রশ্ন করা হলে তারা বলতো কি এই অনলাইনে জরিপ এটি ভুয়া, এটি দিয়ে কোনো কাজ হইব না, এটি মানে মানুষের টাকা পয়সা দিয়া তারপরে এই কাজগুলো করায়। তো আসলে বিএনপির যদিও এর আগে এই দীর্ঘ ষোলো বছর বিএনপি তেমন কোনো কিছুই করতে পারে না, কিন্তু আওয়ামী লীগের প্রত্যেকটা নেতার মুখে মুখে কিন্তু আলোচনায় থাকতো সবসময় বিএনপি। আপনার ওবায়দুল কাদেরের কথা বলেন, আপনার এই যে পররাষ্ট্রমন্ত্রী মোমেনের মোমেনের কথা বলেন, হাসান মাহমুদের কথা বলেন, আইনমন্ত্রীর কথা বলেন, যারাই এই আপনার দীর্ঘদিন যাবত আওয়ামী লীগের সরকারের ক্ষমতার ঊর্ধ্বতন জায়গায় ছিল, তারা তাদের মুখে সবসময় কিন্তু নাম থাকতো বিএনপির, তারেক রহমানের নাম থাকতো, খালেদা জিয়ার নাম থাকতো, এই মির্জা মানে ফখরুল ইসলাম আলমগীরের নাম থাকতো, মির্জা আব্বাসের নাম থাকতো। এ যারা আওয়ামী লীগকে নেতৃত্ব দিতেছে, তারা কোনো কথা বললেই সেইটার নেগেটিভ মানে নেগেটিভিটি খুঁজে বের করে তারপর সেটাকে নিয়ে আলাপ আলোচনা করতো। মানে প্রত্যেকটা তার, অথচ তারা কিন্তু এভাবে বলতো বিএনপি কোনো রাজনৈতিক দলই না, বিএনপিকে ব্যান করে দেওয়া হবে, এইটা করা হবে, ওইটা করা হবে। বিএনপিকে তারা কোনো কিছুই মানে মোটামুটি তারা পাত্তাই দিত না। এখন এই ক্যারেক্টারটা এখন এখন আপনার বিএনপি নেতাকর্মীদের ভিতরে এসে ঢুকছে। বিএনপি নেতাকর্মীরাও এই জামাতের কোনো কিছুকে এখন পাত্তা দেয় না, জামাতকে রাজনৈতিক দল হিসেবেই মানতে চায় না। জামাত ক্ষমতায় আসবে তো দূরের কথা, জামাত যে ভোট পাবে এটাও তারা কোনোভাবে মানিয়ে নিতে পারতেছে না। এখন এই যে আপনার জানেন যে আমাদের যে বীর মুক্তিযোদ্ধা, যে বিভিন্ন টিভি টকশোতে গান টান গাইয়া বেড়ান, যে ফজলুর রহমান, তিনি তো জামাতকে এখন দেখতেই পায় না। জামাতকে এই মানে কোনো কোনো কিছু নিয়ে প্রশ্ন করলেই তিনি ওটাকে জাস্ট উড়িয়ে দিতেন যে ভোটের মাঠে দেখা যাইবে। অবশ্যই ভোটের মাঠে দেখা যাইবে, ভোট কারা কতটুকু পান সেটাও বোঝা যাইবে ভোট নির্বাচন হইলে। কিন্তু তার আগে আপনারা যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য জামাতকে করতেছেন বা জামাতের এই যে এই সরকারের প্রতি বা এই সরকারকে চাপ সৃষ্টি করা নির্বাচনের জন্য, সংস্কারের সংস্কারের কোনো বাধা নেই তাদের, এই ধরনের যে তাদের যে অবস্থানগুলো, এটা কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ দেখতেছে এবং এটা খুব পজিটিভলি নিতেছে এবং এটার একটা ইফেক্টিভ বা এটার একটা রেজাল্ট কিন্তু জামাত নির্বাচনে পাবে এবং বড় রকমের রেজাল্ট পাবে। সেটাই আসলে বাংলাদেশের মানে বাংলাদেশের জনগণ সেই নির্বাচনের মাধ্যমে দেখিয়ে দেবে যে জামাতের কত পার্সেন্ট ভোটার আছে, কত পার্সেন্ট সমর্থন আছে। বা জামাত, আপনার অনেকেই বলে থাকেন যে জামাত রাষ্ট্র পরিচালনা করতে পারবে না, তাদের অভিজ্ঞতা নেই। ভাই, বর্তমানে রাষ্ট্রটা চালায় কিন্তু আপনার জামাত। বিভিন্ন আপনার প্রতিষ্ঠানে আপনার বাজারঘাট এগুলো চালাইতেছে এখন মানে বিএনপির নেতাকর্মীরা। আর বাংলাদেশের যে আপনার রাষ্ট্রের যে অ্যাডমিনিস্ট্রেশন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, সচিবালয়, বিভিন্ন জায়গায় জামাতের লোক, এবং জামাতের লোক হইলেও অধিকাংশই পড়াশোনা করা, অধিকাংশই এরা মেধাবী। তো সেই জায়গা থেকে তারা নিজেরা নিজেদের মেধা দিয়ে জায়গাটা ওই জায়গায় দখল করে নিছে। তো সেই জায়গায় থেকে আপনার জামাতকে একেবারে দুমড়ে মুচড়ে যেভাবে আপনারা মানে হেয় প্রতিপন্ন করতেছেন টিভি টকশোতে যে জামাত কিছুই না, এদেশের জামাত কিছুই করতে পারবে না, জামাত পাঁচ পার্সেন্ট ভোট পাবে, বাংলাদেশের মানুষ শুধু জামাত না, এই এনসিপিকেও কতটা ভালোবাসে, যে এনসিপির কারণে বাংলাদেশের মানুষ এই ভোট দেওয়ার মতো বা ভোটের অধিকার ফিরে পাইছে, গণতান্ত্রিক অধিকার ফিরে পাইছে, তাদেরকেও যে মানুষ কতটা ভালোবাসে সেটা আপনারা ভোটের মাঠে খুব ভালোভাবে এবার টের পাবেন। আসসালামু আলাইকুম।